আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশের পরবর্তী সিরিজে প্রতিপক্ষ আফগানিস্তান। এই সিরিজে মোট তিনটি টি টোয়েন্টি এবং তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ। সেই উপলক্ষে টি টোয়েন্টি স্কোয়াডও ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড। ইনজুরির কারণে বাদ পড়েছে ক্যাপ্টেন লিটন কুমার দাস, তার জায়গায় ফিরেছে সৌম্য সরকার। এদিকে এই ম্যাচগুলো আইসিসি টি টোয়েন্টি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের অংশ হওয়ায় ম্যাচগুলো বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এদিকে এই সিরিজকে সামনে রেখে আফগানিস্তানও তাদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে, তাই এই ম্যাচগুলো বাংলাদেশের জন্য অনেক কঠিন হতে চলেছে। তো চলুন এক নজরে দেখে নেই বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার পরবর্তী প্রথম টি টোয়েন্টি ম্যাচের উভয় দলের বেস্ট একাদশ এবং ম্যাচের চূড়ান্ত সময়সূচি। প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Soumya Sarkar, opening batter. Number two Tanzid Hasan Tamim, opening batter. Number three Saif Hasan, top order batter. Number four Towhid Hridoy, top order allrounder. Number five Nurul Hasan Sohan, middle order batter. Number six Jaker Ali Anik, middle order wicket keeper batter and captain. Number seven Sheikh Mahedi Hasan, spin bowling allrounder. Number eight Tanzim Hasan Sakib, fast bowling allrounder. Number nine Rishad Hossain, spin bowler. Number ten Taskin Ahmed, fast bowler. And number eleven Mustafizur Rahman, fast bowler. এবার আমরা দেখে নেব আফগানিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Rahmanullah Gurbaz, opening batter. Number two Sediqullah Atal, opening batter. Number three Rahmat Shah, one batter. Number four Darwish Rasooli, top order batter. Number five Azmatullah Omarzai, middle order allrounder. Number six Mohammad Nabi, middle order allrounder. Number seven Gulbadin Naib, middle order allrounder. Number eight Rashid Khan, spin bowling allrounder.
Number nine Fazalhaq Farooqi, fast bowler. Number ten Mujeeb Ur Rahman, spin bowler. And number eleven Naveen ul Haq, fast bowler. সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার বাংলাদেশের পরবর্তী প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আগামী দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, সময় রাত নয়টা বাংলাদেশ টাইম এবং ভেন্যু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।